আসসালামু আলাইকুম। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তুরাগ থানা তিপ্পান্ন নম্বর ওয়ার্ড, রানাভোলা কবরস্থান রোড, তিরিশ ফিট মেন রোড। তিরিশ ফিট মেন রোডের পাশে হচ্ছে এই বারো কাঠা জায়গা। এই জায়গাটা দেখা যাচ্ছে, এটা বারো কাঠা জায়গা। এটা সহ এই বিল্ডিংটা সহ বারো কাঠা জায়গা। আর এই ভেতরে একটা রোড আছে দশ ফিট, এটা এদিক দিয়ে এই জায়গাগুলোর উপরে চলে গেছে। আর এই হচ্ছে আশপাশের বাড়িঘর। অনেক শেয়ারে বিল্ডিং কিনে, অনেকেই শেয়ারে বিল্ডিং কিনে বাড়ি করছেন এবং ডেভেলপার কোম্পানি একটা বিল্ডিং করতেছে, এটা ডেভেলপার কোম্পানি। এবং এদিকে হ্যান্ডওভার করছেন ডেভেলপার কোম্পানি, এটাও একটা ডেভেলপার কোম্পানি হ্যান্ডওভার করছেন। এবং এদিকে কিছু বিল্ডিংয়ের শেয়ারে কাজ চল এখন চলমান আছে, কিছু হ্যান্ডওভার হয়েছে। এই জায়গাটা বারো কাঠা, এই জায়গাটা আপনারা নিতে পারেন শেয়ারে, শেয়ারে নিয়ে আপনারা কাজ করতে পারেন, যেহেতু মেন রোডের পাশেই, তিরিশ ফিট মেন রোডের পাশেই এই বিল্ডিংটা সহ। জায়গাটা বারো কাঠা স্কোয়ার আছে, জায়গাটা খুবই সুন্দর। এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তুরাগ থানা, তুরাগ থানা তিপ্পান্ন নম্বর ওয়ার্ড, কবরস্থান রোড। খুবই একটা জমজমাট এলাকা, আশপাশে অনেক অনেক প্রপার্টির কাজ হচ্ছে। আপনারা এইটা নিতে পারেন, এই জায়গাটা নিতে পারেন। মালিক হচ্ছে দুইজন, মালিক হচ্ছে দুইজন। আপনারা কাগজপত্র আপ টু ডেট আছে এবং কাগজপত্রের কোনো ভেজাল নাই, কাগজপত্র সলিড। এই হচ্ছে মেইন রোড, তিরিশ ফিট মেইন রোড। এই হচ্ছে তিরিশ ফিট মেইন রোড, এখান থেকে জায়গাটা শুরু। ওই আমার মোটর সাইকেলটা দাঁড় করে রাখছে, এই পর্যন্ত শেষ। এটা হচ্ছে মেইন রোড, এই মেইন রোডের মুখটা হচ্ছে এটা। এই জায়গাটা পছন্দ হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়েন, zero one seven one nine three one three zero double five, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। জায়গাটার বিক্রির মূল্য জায়গাটার বিক্রির মূল্য ষাট লক্ষ টাকা কাঠা, প্রতি কাঠা জায়গার মূল্য ষাট লাখ টাকা। এটা ভেতরে কাজ, এমব্রয়ডারি একটা ভাড়া দেওয়া আছে, এটা এমব্রয়ডারিকে ভাড়া দেওয়া আছে, এটা ভেঙে আপনারা কাজ কাম করতে পারবেন।